আল্লাহ আল্লাহ। অবুঝ মনরে ডুবল বেলা দেখনা চাহিয়া, সাধের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। সাধের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামাশায় দিন কাটাইলাই, রং তামাশায় দিন কাটাইলাই, আল্লাহর জিকির করলাই না, ও নবীর দুরুদ পড়লাই না। ডুবলো বেলা দেখনা চাহিয়া, মাশাআল্লাহ আল্লাহ। অবুঝ মনরে ডুবলো বেলা দেখনা চাহিয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে অবুঝ মন রে আল্লাহ আল্লাহ করিয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে অবুঝ মন রে আল্লাহ আল্লাহ করিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, নবী বিনে নাই রে উপায়, দেখিস নি মন ভাবিয়া, ওরে দেখিস নি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। অবুঝ মনরে ডুবলো বেলা দেখনা চাহিয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার লাখ লক্ষ শুকর, যে রব্বে করিম আপনাকে আমাকে মায়া করে, মহব্বত করে মসজিদ রেজভিয়ার মধ্যে আসার এবং বসার তৌফিক প্রদান করেছেন। সেই রব্বে করিমের দরবারে আবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর শুকর গুজার করছি এই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বে করিম আপনাকে আমাকে শেষ জামানার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নূর আলা নূর নবী, জাতি নূরে জ্যোতি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উম্মত বানিয়ে দুনিয়ার জন্য প্রেরণ করেছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে আবারও উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর শুকর গুজার করছি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই রব্বে করিম আপনাকে আমাকে মুহররম মাস, এই মাসের মধ্যে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার মতো, আমাকে কয়েকটি কথা বলার, আপনাকে সেই কথাগুলো শোনার মতো তৌফিক প্রদান করেছেন। সেই রব্বে কারিমের দরবারে আবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আসার মতো, বসার মতো, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা করার মতো, হাত পা, শরীর, শ্বাস নিঃশ্বাস সব কিছু দান করেছেন। ওই রব্বে কারিমের শুকর আদায় করার জন্য, ওই রব্বে কারিমকে জানের চাইতে বেশি ভালোবাসার জন্য, আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই ক্ষমতা দান করেছেন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জানের চাইতে বেশি ভালোবাসতে না পারি, তাহলে হাশরের ময়দানে আল্লাহ পাক যখন আমাকে প্রশ্ন করবে, আপনাকে প্রশ্ন করবেন যে, বান্দা, তোকে আমি কোন কিছুর অভাব দেই নাই, যে অভাবের কারণে আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে পারিস নাই? আল্লাহ পাক রাব্বুল আপনাকে আমাকে সব কিছুর ক্ষমতা দান করেছেন। সেই রব্বে কারীম আপনাকে আমাকে মসজিদের মধ্যে